পঁয়ত্রিশ বছরের মাহিনুরকে বিয়ে করতে অনশনে বসেছেন পঁচাত্তর বছরের বৃদ্ধ আবুল কাশেম মুন্সি। তার দাবি, বিয়ের প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে ত্রিশ হাজার টাকা নিয়েছেন মাহিনুর।
বাড়ি পশ্চিম মিঠেখালি।
কি এখানে আসছেন কেন? ঠুটোখালি আসছেন কেন?
এখানে আইসি এই মহিলার কী নাম দেখে মাহিনুরের সম্বন্ধ। ও আমার লাগে মঠ বাড়ি অনেক দুই মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে, আর স্বামী নাই আর আমার বউ নাই।
মাহিনুর আপনি টাকা দিচ্ছেন?
হ্যাঁ, তিরিশ হাজার।
কত হাজার? কেন দিচ্ছেন?
ওই বইবি আমার আমার টাকা দাও, আমার লাগবে না কিছু, আমার তুমি আজ বাদে কাল মধ্যে টাকা দেওয়া আগে হয়ে।
পঁচাত্তর বর্ষী বৃদ্ধ আবুল কাশেমের স্ত্রী মারা গেছে আরো কয়েক বছর আগে। এরপর মাহিনুরের সঙ্গে দেখা হয় তার। মাহিনুর বৃদ্ধকে কথা দেন তাকে বিয়ে করবেন। এরপর তিরিশ হাজার টাকা নিয়ে তার সাথে আর কোনো যোগাযোগ রাখেননি।
কইছে যে আগের স্বামী আপনার না না আসে, আর এখন আপনি আমার স্বামী, আপনার যেরকম হে আগে ওইরকম। এ কথা কইছে। মোবাইল তাহলে ঠিক করে রাখতাম, মিষ্টির দোকান বই কইছে, এই মিষ্টির দোকানের সাক্ষী আমার। বাজারে যায় আর আমার খায়, আর ওই ড্রাইভার আছে আলতাফ, সেই ধরাই দিচ্ছে যে এই মহিলার স্বামী নাই, তুমি এই না।
টাকা দিচ্ছেন কি রায়বার জানে আলতাফ?
পিরোজপুর জেলার বড় মাছুয়া ইউনিয়নের টুটাখালী গ্রামের বাসিন্দা মৃত রহমান খানের মেয়ে মাহিনুর বেগমের বিরুদ্ধে এলাকাবাসীর নানা অভিযোগ। কেউ বলছেন এর আগে মাহিনুরের আরো কয়েকটি বিয়ে হয়েছে, কিন্তু কোনোটি টেকেনি। কদিন পরপরই বিয়ের কথা বলে টাকা নিয়ে ভেগে যাওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
এখন এলাকার পোলাপান তো পারে না লাগে হারবে কিনা, আর মদ বেরিয়ে মানুষ হারা লাগবে। মায়ের তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারা পর দুইটা তিনটে বইছে।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর আর গোড়াগারও ভালো না।
ভাই আমি আইসি এই যে আষ্ট মাস হয়েছে, নয় মাস চোদ্দ পালখান বাড়ির ভিতরে খালি ঝগড়া ঝগড়া ঝগড়া, মানে আমার মিস্ত্রি কামারে হেরা এইরকম বাবা যা যা ফাঁস আর জীবনে শুনি না।
মাহিনুরের বাড়িতে অনশনরত পঁচাত্তর বছর বয়সী আবুল কাশিম মুন্সির একটাই দাবি, পঁয়ত্রিশ হাজার টাকা ফেরত দিতে হবে, আর না হয় তাকে বিয়ে করতে হবে।
কেন চাই আমি টাকা চাই, নাহলে আমি বিবাহ করি।
কি চান?
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।